ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদান আমাদের ওয়াইটির শেয়াল। তো শেয়ালের ভিডিও দেখলাম, তোমরা সবাই জানো রিসেন্ট শেয়াল একটা লাইভ করেছিল এবং লাইভে কিছু বক্তব্য পেশ করেছিল এবং সুতপা কে বলেছিল যে তোরও এবার এগিয়ে আসা উচিত, তোরও এই জিনিসটা নিয়ে মুখ খোলা উচিত, কথা বলা উচিত, এই রকম। তো সেইখানে সুতপা একটা Clarification দিয়ে কথা বলেছে। সুতপা বলেছে অবশ্যই আমার তোর পাশে দাঁড়ানো উচিত বা বক্তব্য পেশ করা উচিত বা কিছু, কিন্তু তার আগে আমার কিছু প্রশ্ন আছে, যেই প্রশ্নের উত্তরগুলো তুই আগে দে, তারপরে আমি তোর পাশে দাঁড়াবো না দাঁড়াবো না সেটা আমি চিন্তা করব। তো সেই যে মানে একটা ভিডিও খুব সুস্থভাবে সুন্দর পয়েন্ট আউট করে সুতপা বুঝিয়ে ওর বক্তব্যটা পেশ করেছে, যার উত্তরে কালকে ওর নাম কি বলে শিয়াল একটা ভিডিও ভিডিও করেছে এবং সেই ভিডিওটার পরিপ্রেক্ষিতেই আজকে আমি এই ভিডিওটা করতে বসেছি। ধর্ষক সুতপা বলেছে আমরা মেয়েরাই মেয়েদের সব থেকে ক্ষতির কারণ, মেয়েরাই মেয়েদের চরম শত্রু। সেটাতে ও বলেছে একদম ঠিক কথা বলেছিস, মেয়েরাই মেয়েদের সব থেকে বড় মানে আর কি শত্রু। কারণ হচ্ছে এই যে সামনে যে ঘটনাটা বর্তমানে আমাদের আরজিকরের যে ঘটনাটা আমাদের চোখের সামনে এসছে, সেখানেও কিন্তু আজকে তিলোত্তমার এই ঘটনার পেছনেও কিন্তু দুজন মহিলার নাম উঠে আসছে, যে সেখানেও মনে হয় দুজন মহিলা এই কাজের সঙ্গে সাহায্য করেছে। তাহলে এখানে পরিষ্কার বলাই যেতে পারে যে মেয়েরা মেয়েদের শত্রু। তার থেকেও মানে ব্যাপার হচ্ছে সেটা তো আমরা সর্বক্ষণ স্বীকার করি, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আজকে সুতপা এই যে ধর্ষক, মানে তুই ও বলতে চাইছে যে ও যদি ধর্ষক হয় তাহলে সুতপা হচ্ছে বড় ধর্ষক, ওর থেকেও বড় ধর্ষক। কারণ সুতপা হচ্ছে ওয়াইটির গুরুমা, ওয়াইটির যত নোংরামি, যত যত ক্রিয়েটার ওয়াইটিতে আছে সমস্ত ক্রিয়েটার সমস্ত নোংরামি সুতপার কাছ থেকে শিখেছে। মানে সুতপা হচ্ছে ওয়াইটির গুরুমা, ওরা সব নন খোকা, প্রত্যেকে নন খোকা নন খুকি, প্রত্যেককে সুতপার পথ দেখিয়েছে, ওরা সেই পথে হেঁটেছে। তাহলে একটা দেখ ব্যতিক্রম, মানে একটা ঘটনা হচ্ছে সুতপা তোদের পথ দেখিয়েছে, তোরা সেই পথে হেঁটেছিস, কিন্তু হুড়কো শুধুমাত্র সুতপা খেয়েছে, তোরা সব সেফ সাইড গেম খেলছিস, সেফ সাইড গেম খেলেছিস কি করে? সুতপার দিকে, সুতপার ঘাড়ে বন্দুক রেখে তোরা সেফ সাইড গেম খেলেছিস, যেটাতে সমস্যা। আজকে সুতপা যা যা অন্যায় করেছে তোদের বক্তব্য অনুযায়ী প্রত্যেকটার জন্য কিন্তু সুতপার নামে কেস হয়েছে, কেউ সুতপাকে ছেড়ে দেয়নি, কেউ সুতপাকে ছেড়ে দেয়নি। সুতপা একটা একটা চ্যানেলের বিরুদ্ধে দিনে তিনটে করে ভিডিও করতো। সেই জায়গায় সুতপার বিপরীতে তোরা নয় থেকে দশজন সেই সময় মনে হয় হবি যে সুতপাকে নিয়ে সুতপাকে নিয়ে নেগেটিভ ভিডিও করতিস। আর আজকের দিনে তিরিশ থেকে চল্লিশটা চ্যানেল সুতপার পিন্ডি চটকিয়ে প্রতিদিন ভিডিও করে যায়, প্রতিদিন ভিডিও করে যায়। তাহলে কতটা সহ্য তাকে করতে হয়, কতটা সহ্য তাকে করতে হয়। সুতপা একজনকে বলছে, তার উত্তরে আজকে তিরিশ থেকে চল্লিশটা চ্যানেল তাকে মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে প্রতিনিয়ত, তাকে বাজা, তাকে অপয়া, তাকে কুপয়া, তাকে ডাইনি, তাকে কলঙ্কিনী, তাকে কুলাঙ্গারনি, কি না বলেছে বলতো, কি না বলেছে। আজকে সুতপাকে তুই বলছিস যে সুতপা এই যে ভিডিওটা করেছে, সুতপার comment বক্সে কেউ একজন comment করেছে, কার কথা বললি আমি জানি না, তবে আমি সুতপার ভিডিওটা যত মানে যে দেখেছি comment বক্সটায় আমি যেই কজনের নজরে আমার পড়েছে, সেখানে কমেন্টের মধ্যে ক্রিয়েটার যদি হয়, তুই ক্রিয়েটারের কথাই বলেছিস, ওই ক্রিয়েটারকে নিয়ে তুই কথা বলিস না, একদম লো গ্রেডেড, না আছে তার মান, না আছে সম্মান, না আছে জাতের ঠিক, না আছে ধর্মের ঠিক, না আছে কর্মের ঠিক, কত কিছু বললি। তার জন্ম, কর্ম, ধর্ম, জাতের কোনো কিছু ঠিক নেই। সে কে কার কথা বলেছিস আমি জানি না, তবে ওখানে আমি দেখলাম যে দুজন ক্রিয়েটার মানে contentcreator comment করেছে, এক হচ্ছে আমি আর হচ্ছে ঘর সংসার ম্যাডাম। তো সম্ভবত ঘর সংসারকে নিয়েই এই ধরনের কথা বলেছিস, কারণ রিসেন্ট ঘর সংসার ম্যাডাম একটা মানে এই দিকে ছিল আর কি, এই দলে ছিল, ওই দল থেকে বেরিয়ে তোর যে প্রিয় দিদি রয়েছে তাদের বিপরীতে চলে এসছে, সেই কারণে হতে পারে তুই এই ধরনের কথা বললি। তবে কি বলতো, এই যে মানুষকে বলিস না লো গ্রেডেড, লো গ্রেডেড, ভাই তুই এমন কিছু গ্রেড অর্জন করিসনি, A grade, B grade, C grade, low grade, হ্যাঁ থার্ড গ্রেডেড কোনটা? তুই এখনো সেরকম কোনো গ্রেড অর্জন করেছিস ওয়াইটিতে এসে যে না তোকে দেখলে বলবে এ না এ ওয়ান ক্যাটাগরির একদম মানুষ, এ এ গ্রেডের লোক, এ বি গ্রেডের লোক, এ থার্ড গ্রেডের লোক, কোন গ্রেডটা নিজে নিজে বলতো অর্জন করেছিস ওয়াইটিতে এসে যে বড় বড় লেকচার this অন্য ক্রিয়েটারদের নামে লো গ্রেডেড, একদম লো গ্রেডেড। তুই বিচার করতে বসেছিস কে লো গ্রেডেড ক্রিয়েটার, কে হাই গ্রেডেড ক্রিয়েটার, কে এ গ্রেডেড ক্রিয়েটার, কে বি গ্রেডেড ক্রিয়েটার, তুই ঠিক করতে বসেছিস? আজকে সুতপাকে বলছিস যে সুতপা তোকে বলেছে, সুতপা দু দুবার তুই বলেছিস, সুতপা দু দুবার কি করেছে, তোর ওর শ্বশুর শাশুড়িকে খুন করতে চেয়েছে, তোর তোর প্রথম তোর ভিডিওতে আমরা শুনতে পেয়েছি এই ঘটনা। সুতপা তার বান্ধবীর ছেলেকে I miss you I kiss you বলেছে, তোর তোর কাছ থেকে শুনতে পেয়েছি, এইটা তোর কাছ থেকে শুনেছি, তারও আগে আমি ঢেপির কাছ থেকে শুনেছি, ঢেপির ভিডিওতে। তুই বলছিস সেগুলো তোর বান্ধবী বলেছে, ওর বান্ধবী বলেছে, ওর বান্ধবী কাকে বলেছে?
যে সুতপা তার শ্বশুর শাশুড়িকে দু দুবার খুন করতে চেয়েছে, সুতপা ওর শ্বশুর শাশুড়িকে দু দুবার খুন করতে চেয়েছে। ওর মানে ওইটা শুনেছে কার কাছ থেকে? ওই যে আমাদের নীল নিদ্রা, নীল নিদ্রাকে নাকি ওর বান্ধবী বলেছে। তাহলে তোদের তো তখন বোঝা উচিত ছিল যে বান্ধবী, যে ললিতার এতটুকু দম নেই, বুকের পাটায় এতটুকু দম নেই, পেছনে খেলে, যার বন্ধুর সঙ্গে সামনাসামনি ফেস টু ফেস, তারও চ্যানেল আছে, সে চ্যানেল খুলে সুতপার নামে নিন্দা করে ভিডিও করতে পারে, কিন্তু সুতপা কি কি অপকর্ম করেছে সেইটুকু বলার দম রাখে না। আর তোদের হাতে কন্টেন্ট তুলে দেয় তার বান্ধবীকে মাংস চিড়ে খাওয়ার জন্য, আর তোরা সেই মাংসটা ছিঁড়ে খাওয়ার পরে বলিস আমরা হচ্ছে সাধু পুরুষ, আমরা ধর্ষক নই, ধর্ষক সুতপা। হ্যাঁ, প্রশ্ন করেছিলিস তখন নীল নিদ্রাকে প্রশ্ন করেছিলিস একটা ভিডিও করেও যে তুমি কি করে এই ধরনের কথা বলছো? সুতপা ভিডিও বহির্ভূত কথা বলে বলে আজকে সুতপা গোপন সূত্রে অ্যাপ্লাই করেছে বলে আজকে সুতপার এইরকম দশা হয়েছে। তোরা কি করছিস? কন্টিনিউ সুতপা তো বহুদিন বহুদিন ভিডিও বহির্ভূত কথা বলা বন্ধ করে দিয়েছে। তুই বলছিস আসানসোল কাণ্ড কি ভিডিওর মানে ভেতরের ঘটনা ছিল? আসানসোল কাণ্ড সুতপা বলেছে, প্রমাণ দিয়ে বলেছে, প্রমাণ দিয়ে বলেছে, এবং যেটা পরবর্তীকালে প্রমাণিত হয়েছে এই ঘটনাটা সত্যি, কিন্তু সেটাকে চালানো হয়েছে কি দিয়ে? যে ওকে ফাঁসানো হয়েছে। ওই মহিলা একটা হচ্ছে নোংরা টাইপের মহিলা, ওই মহিলার কি করে দেহ ব্যবসা করে, ওই মহিলা জায়গায় জায়গায় এরকম কাস্টমার ধরে বেড়ায়, এবং সেই মহিলা হচ্ছে একটা মানে কি বলবো বেশ্যা, সে ওকে ফাঁসিয়েছে, ফাঁসিয়েছে বলে প্রমাণ করানোর চেষ্টা করেছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, তোর ঘটনাটাকেও তোর ঘটনাটাকেও এই বলেই চালানো চালনা করা হয়েছে কি না তুই ভুল করেছিস, তুই একটু সেক্স চ্যাট করেছিলিস, কিন্তু তোকে এটা একটা প্ল্যানিং প্লটিং করে এই লোকটাকে তোর কাছে পাঠানো হয়েছিল এক বছর আগে। এক বছর আগে প্ল্যানিং প্লটিংটা কে করলো, কে করলো তুই বললে তো হবে না, সেটা তো তোকে প্রমাণ করতে হবে যে প্ল্যানিং প্লটিংটা তোর নামে কেউ করেছে, তোর নিজের লোকরা। তুই বলছিস তুই ওর কথা বিশ্বাস করছিস, ওই ধনঞ্জয়ের কথা বিশ্বাস করছিস, যে যে একটার পর একটা কনস্পিরেসি করেছে, যে আমার ভয়েস মোল্ড করে তোকে দিয়ে একটা রেকর্ডিং করিয়ে আমার ভয়েস মোল্ড করে সেটা ওয়াইটিতে আমার গলা বলে চালিয়েছে চালিয়েছে তার কথা বিশ্বাস করছিস? যে আমার হোয়াটসঅ্যাপ ফলস হোয়াটসঅ্যাপ চ্যাট বার করেছে তার কথা বিশ্বাস করছিস? হ্যাঁ, যে মানে এইসব কাজকর্ম করতে মাহির। দেখ, এই কথাটাও হয়তো বিশ্বাস হতো না, বিশ্বাস হয়তো হতো না, কিন্তু ঘেটে ঘ তো তুই করে রেখেছিস ভাই। Clarification নাম দিয়ে ঘেটে ঘ তুই করে রেখেছিস। তুই নিজে মুখে ভিডিওতে এসে একটা ভিডিও করে নিজে মুখে বলেছিস যে তুই এই ঘটনাটা ঘটিয়েছিস, এই ঘটনাটা তুই মেসেজ তার সঙ্গে করেছিস, তুই উনপঞ্চাশ টাকা চেয়েছিস, তুই তার সঙ্গে পাঁচ মাস ধরে তার সঙ্গে তোর একটা মানে সম্পর্ক রয়েছে, বন্ধুত্ব সম্পূর্ণ সম্পর্ক রয়েছে, তুই নিজে মুখে বলেছিস, আমরা বলতে যাইনি। তারও আগে তোর যে দিদিরা রয়েছে তারা দায়িত্ব সহকারে বলেছে তুই এই এই অপকর্ম করেছিস। সেখানে কি করে অবিশ্বাস করি বল? সেখানে অবিশ্বাসের জায়গাটা কি করে হয়? তুই ধনঞ্জয়ের কথা যার কথা বলছিস, ওয়াইটির দাদা, তার কথা বাদ দে, তার কথা বাদ দে, তার কথা আমরা বিশ্বাস করলাম না, কিন্তু তোর নিজের লোকরা যাদের কোলে উঠে দোল খাচ্ছিস, দিদি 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 আমার দিদি আমার দিদি আমার দিদি বলে হেদিয়ে মরছিস, তারা এসে বলছে যে তুই এই নোংরা অপকর্মটা করেছিস। তারা এসে বলছে আমরা ঢেকে রাখছি, ওর অনেক এরকম গুণকীর্তন রয়েছে, আমরা ঢেকে রাখি ওকে, ওকে ঢেকে রাখি, ওর গন্ধে দুর্গন্ধে ওর যদি সব বের করে দিই দুর্গন্ধে টেকা যাবে না। তাহলে তাদেরকে তুই কেন উত্তর দিলি না? যখন মিথ্যে কথা তারা বলছে তোর নামে, তুই বলছিস এই ঘটনা সর্বৈব মিথ্যে, তাহলে তাদেরকে অ্যান্সার দিলি না কেন? আজকে সুতপাকে অ্যান্সার দিতে বলেছিস, সুতপা তো অ্যান্সার চেয়েছে তোর কাছে, তোকে অ্যান্সার দিতে বলেনি। তুই বলছিস আমি তোর কাছে উত্তর চাইনি, মতামত চেয়েছি। ভাই মতামত দিতে গেলে তো কথা বলে উত্তরের মাধ্যমেই মতামতটা জানাবে। তুই কাউকে প্রশ্ন করলি, তুই কাউকে প্রশ্ন করলি, সে উত্তরটা সে মতামতটা জানাবে কিসের মাধ্যমে? উত্তরের মাধ্যমেই তো তোকে তার অ্যান্সারটা জানাবে, তার মতামতটা জানাবে। হ্যাঁ, কিসের মাধ্যমে জানাবে সে তোকে অ্যান্সারটা? সে তো তোকে কথাটা বলবে, উত্তরটা দেবে, তবে গিয়ে তো সে তার মনের ভাবটা প্রকাশ করবে। তুই বলছিস তোর কাছে উত্তর চাইনি, তোর কাছে আমি মানে মতামত চেয়েছি, মতামতটাই তো উত্তরের মাধ্যমে দিয়েছে। তো তুই বলছিস তুই সুতপাকে কোনো দিনও, সুতপা মানে প্রথম হচ্ছে ওয়াইটির এক নম্বর মহিলা, যে হচ্ছে মহিলা ধর্ষক, যে প্রত্যেকটা মানে ক্রিয়েটারকে নিয়ে, মানে প্রত্যেকটা ওর নাম কি বলে ব্লগার যাদের নিয়ে ভিডিও করেছে, এই বড় চ্যানেলের ওনারদের পুরো ফ্যামিলির মেম্বারদের প্রত্যেককে প্রত্যেককে নোংরা কাদায় বসিয়ে দিয়েছে। কখনো বলেছে যৌবনের এডিট করেছে, কখনো তার শাশুড়িকে উর্ফি জাভেদ বলেছে, কখনো তারা চামড়ার ব্যবসা করে বলেছে, তাদের দুটো সংসারকে ভেঙে ফেলতে চেয়েছে। কি করে ভেঙে ফেলতে চেয়েছে? যে না তার মানে ভাসুরের সঙ্গে তার একটা অবৈধ রিলেশন জড়িয়ে দিয়ে তাদের মধ্যে সন্দেহ মানে ঢোকানোর চেষ্টা করেছে। দেখ সুতপা যেটা করেছে সেটা সুতপা নিজেও বুঝতে পেরেছে যে সুতপা অন্যায় করেছে, মানে অন্যায় করেছে মিনস সুতপা এই জিনিসগুলো ভিডিও বহির্ভূত জিনিসগুলো বলে অন্যায় করেছে, ভুল করেছে, সেটা সুতপা বহুবার স্বীকার করেছে যে আমি ভিডিও বহির্ভূত কথা বলে অন্যায় করেছি, যেটা আমি দেখিনি সেই জিনিসটা অন্য কারো মারফত গোপন সূত্র সূত্র অ্যাপ্লাই করে আমার বলা উচিত হয়নি, যেটা সুতপার আজকের ডেটে ভিডিও মানে ভিউয়ার্সরাও স্বীকার করে, সুতপা নিজেও রিয়েলাইজ করতে পারে। যদি আজকে সুতপা সেই ভুলটা না করতো আজকে এই জায়গাটায় আসতো না। কিন্তু আমার বক্তব্য, তোরা সুতপাকে দেখে কি শিখেছিস? সুতপার যেই যেই খারাপ খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে, সেই খারাপ পরিস্থিতিগুলোর মধ্যে দিয়ে যাওয়ার সময় ওকে দেখে তোদের ভালো কিছু শিখতে ইচ্ছা করেনি। ওকে দেখে ধর্ষক মনে হয়েছে, ও মানুষকে পার্সোনাল অ্যাটাক করে মনে হয়েছে, তোরাও সেই জিনিসগুলো করেছিস। তাহলে আজকের ডেটে তুই আর সুতপাকে যদি ধর্ষক বলিস, তাহলে তুই সেটা তুইও তো সেটা সেটা তো অস্বীকার করার জায়গা নেই। সুতপা যেই কাজটা করেছে সেই কাজটা তুইও করেছিস। সুতপা গোপন সূত্র অ্যাপ্লাই করেছে, তুইও তোরাও গোপন সূত্র অ্যাপ্লাই করে মানে ভিডিও টু ভিডিওর বাইরে গিয়ে ভিডিও করেছিস। সুতপা তার বাবা মাকে দু দুবার খুন করতে চেয়েছে, খুন করতে চেয়েছে। কে বলেছে? ওর বান্ধবী বলেছে। ওর বান্ধবী বলেছে, ওর বান্ধবী ভিডিও করে এসে বলেছে। সুতপার বান্ধবী ভিডিও করে বলেছে? বলেনি, তোদেরকে পার্সোনালি বলেছে। তাহলে সেইটা তো গোপন সূত্রেই অ্যাপ্লাই হলো, সেটা বললি কেন তুই? সুতপার ননদ বলেছে। কোন ননদ? হয়তো সম্ভবত মাস্ততো ননদ, যেই ননদ সুতপাকে মারতে গেছিল সেই ননদ সুতপার নামে এক গ্লাস জল বেশি খায়, বেশি খায়। তো সেই ননদ সুতপার কি করেছে, সুতপার বাড়িতে অনু মানে ওর শ্বশুর বাড়িতে ঝামেলা ঝঞ্ঝাট হয়েছিল, ও কি করেছে মানে সেই ঝামেলা ঝঞ্ঝাটে ও গায়ে মানে দেশলাই কাঠি নিয়ে বসেছিল, যে ও গায়ে একটা কিছু ওর নিজের ক্ষতি করবে বলে বসেছিল। কে বলেছে? ওর ননদ বলেছে। ওর ননদ বলেছে। তুই কেন প্রশ্ন করিসনি? তুই কেন প্রশ্ন করিসনি? সেগুলোকে অ্যাপ্লাই করে ভিডিও করেছিস। তাহলে আজকের ডেটে সুতপা যেই অপরাধে অপরাধী, সেই অপরাধে তো তোরাও অপরাধী। কিন্তু কোনোদিনও স্বীকার করেছিস? কোনো দিনও স্বীকার করেছিস যে সুতপা যেই অপরাধে অপরাধী, আমরাও সেই একই অপরাধে অপরাধী? ও গোপন সূত্র অ্যাপ্লাই করে ভিডিও করেছে, আমরাও গোপন সূত্র অ্যাপ্লাই করে ভিডিও করেছি। ও পার্সোনাল অ্যাটাক করেছে, আমরাও পার্সোনাল অ্যাটাক করেছি। ও অন্যকে বলেছে, আমরা তিরিশ চল্লিশ জন মিলে ওর মাংস ছিঁড়ে খেয়েছি। বলেছিস কোনোদিনও? বলেছিস? আজকের ডেটে বলছিস? আজকের ডেটেও আজকের ডেটেও তুই বলছিস যে ধর্ষণের শুরুয়াত সুতপা করেছে। হ্যাঁ, সুতপা যদি আজকে মানে তুই যদি ধর্ষক হোস, তাহলে সুতপা হচ্ছে ধর্ষক, মানে ও হচ্ছে গুরুমা, ধর্ষণের গুরুমা হচ্ছে ও। ওর কাছ থেকে তোরা এই নোংরামিটা শিখেছিস, নোংরামিটা শিখেছিস। আর্নিংটা কে করেছে? আর্নিংটা কে করেছে? সুতপা তোদেরকে ধর্ষণ শিখিয়েছে, সুতপা তোদের নোংরামি করা শিখিয়েছে, সুতপা তোদের পার্সোনাল অ্যাটাক করা শিখিয়েছে। আর ইনকামটা কারা করেছে? ইনকামটা তোরা করেছিস। মানে ভালো পদ্ধতি না, ভালো প্রসেস, ওয়াইটিতে খুব ভালো একটা প্রসেস। যত নোংরামি করবি সব কিছুর তীর গিয়ে সুতপার দিকে দেখাবি যে তোকে যেখানে যেখানে ডাক পাঠাবে, যেখানে যেখানে ডাকবে সেখানে সেখানে একটা কাজ করবি, যাবি, যাওয়ার পরে সুতপার একটা ছবি নিয়ে যাবি, না হলে মোবাইলে তো মোবাইলে তো ভিডিওগুলো থাকবেই। কি করবি, যখনই তোরে কোনো ব্যাপারে প্রশ্ন করবে, স্যার আমি জানি না, এ জানে। হ্যাঁ, তুমি ওনার সাথে কি গল্প করেছিলে পাঁচ মাস, তোমাদের মধ্যে কি এমন কথা হয়েছিল? সুতপা বলছে তুই হ্যাঁ যে ও মানে ওয়াইটির যে দাদা, সে তো যা তোর নামে বলছে প্রমাণ দিয়ে বলছে, তাহলে তোর কাছে তো প্রমাণ আছে, তুই পাঁচ মাস ধরে তার সাথে কথোপকথন বলেছিস, তোর কাছে নিশ্চয়ই চ্যাটিংগুলো আছে, তাহলে তুই দেখা, তুই দেখা। উনি যখন মানে দেখাচ্ছে আর কি, তাহলে ওয়াইটির দাদা যখন চ্যাটিংগুলো দেখাচ্ছে, তুই বলছিস মৌখিক কথোপকথনে কেউ বিশ্বাস করে না, তুই মৌখিক কথোপকথনে বিশ্বাস না, মৌখিক কথোপকথন নয়, সে প্রমাণ দিচ্ছে, তার কমিউনিটিতে তোর চ্যাটিংটা সে তুলে ধরেছে। হ্যাঁ, এবং তুই নিজে মুখে স্বীকার করেছিস যে তুই উনপঞ্চাশ টাকা চেয়েছিস তার কাছে, চেয়েছিস তার কাছে। আজকে তার সঙ্গে যে তোর কথোপকথনগুলো হচ্ছে, তোর নামে মানুষ বদনাম করছে, তাহলে তোর কাছে যদি প্রমাণ থাকে তুই দেখাবি না? তুই নিজে বলছিস পাঁচ মাস তার সঙ্গে তোর কথা হয়েছে, তাহলে পাঁচ মাস তুই বলছিস আমি সম্মানের সাথে, আমি তার মানে পোশাকের সম্মান দিয়ে, তাকে যথেষ্ট সম্মান দিয়ে আমি তার সঙ্গে ভদ্রতা বজায় রেখে কথা বলেছি। তাহলে ভদ্রতা বজায় রেখে যখন তুই কথা বলছিস, তাহলে তোর চ্যাটিং দেখাতে আপত্তি কি? আপত্তি কি? হয় তুই চ্যাটিং দেখাতে পারবি না, আর না হলে তুই চ্যাটিং ডিলিট করে দিয়েছিস। আমার মনে হয় তুই চ্যাটিং ডিলিট করে দিয়েছিস, যার জন্য তুই চ্যাটিং দেখাতে পারছিস না। কারণ তোর মনে ভয় ছিল যদি তোর হাজব্যান্ড এই ব্যাপারটা জানে তাহলে কিভাবে নেবে, কিভাবে নেবে। আজকে তুই যদি সৎ হোস, তোর যদি মনে কোনো ভয় না থাকে, তোর যদি সেই রকম সম্পর্ক স্থাপন না হয় তার সঙ্গে, তোর হাজব্যান্ডে ভয় পাওয়ার কিচ্ছু নেই, ভয় পাওয়ার কিচ্ছু নেই। তিনি একজন শিক্ষিত মানুষ। হ্যাঁ, তোর কারো সঙ্গে ওয়াইটির একজন ভিউয়ার, সে তোর সঙ্গে বন্ধুর মতন কথা বলে, সে একজন অফিসের মানে তোর প্রশাসনের একজন কর্মকর্তা, তার সঙ্গে কথা বললে তোর বরের সন্দেহ থাকা বা তোর বর তোরে না করবে বা তোর বর তোরে কিছু বলবে, সেটা করার কোনো কথা নেই। তুই তোর লাইফে বলছিস যে তুই তোর বান্ধবী, তোর ওই বান্ধবী গুবেরই বলতেছে, আ ও একটুখানি খেলিয়ে দেখতে চেয়েছিল। ভাই খেলিয়ে দেখে কারা? কোনো ভদ্রসভ্য ঘরের মহিলাকে দেখেছিস কোনো পুরুষ মানুষরে খেলাইতে যায়? হ্যাঁ, দেখবি এইসব এইসব স্কুল কলেজ লাইফে হয়। নতুন কলেজে উঠছি, একটা ছেলে ঢুকলো, ভালো লাগলে এই ওকে একটুখানি খেলিয়ে দেখি তো মালটা কেমন, তোদের কথা অনুযায়ী। হ্যাঁ, এইরকম ধরনের ঘটনা ওইখানে হয়। কিন্তু কোনো সময় দেখেছিস কোনো সভ্য ভদ্র ঘরের রুচিশীল housewife, যা দুই দুইটা বাচ্চা, তোর কথা অনুযায়ী বাচ্চাদের পেছনে টাইম দিতে দিতে তুই সময়ই পাস না। চীনা সারাদিন খায় ঘুমায় আবার খায়, শোয় খায় ঘুমায়, শোয় খায় ঘুমায়। তোর প্রচুর কাজ, বাচ্চাদের পেছনে প্রচুর টাইম this. তার নমুনা এইটা, তার নমুনা। একজন পুরুষ মানুষরে তুই খেলিয়ে দেখছিস যে পুরুষ মানুষটা কি ধরনের, কি ধরনের। তা পাঁচ মাস তোর লাগলো পুরুষ মানুষটারে খেলিয়ে দেখতে।
যে সে সৎ না অসৎ। হ্যাঁ, তুই বলছিস আমার সঙ্গে কোনো দিনও খারাপ কোনো কথা বলেনি, তাহলে ভাই লুকালি কেন? লুকালি কেন? স্বামীর কাছ থেকে লুকানোর দরকারটা কি হয়ে পড়লো? তুই ওনার সঙ্গে গল্প করতিস, উনি যখন তখন তোকে ফোন করতো, রাত্রিবেলায়, দুপুরবেলায়, সকালবেলায়, যখন ইচ্ছা ফোন করতো, তার সঙ্গে তুই গল্প করতিস। হ্যাঁ, আর তোর দুই বান্ধবীরা, তোর দুই বান্ধবী মানে একটা বান্ধবী আর একটা বুইড়া বেটি, ওই বুইড়া বেটিরে তোর সাকরেত রাখছিস কিসের জন্য? যদি কোনো সময় তোর হাজবেন্ড ফোন করে, ওই সময় যদি জিজ্ঞেস করে কার সঙ্গে ফোন করছিলিস, তাহলে বলবে যে হয় তেষট্টি, না হলে তোর এই গুবেরির সঙ্গে কথা বলছিলিস। এবং ওদেরকেও শিখিয়ে রাখছিস কোনো সময় যদি তোর হাজব্যান্ড তোরে ফোন করে, মানে তাদের যদি ফোন করে কোনো কারণবশত, তাহলে যেন তারাও এই কথা বলে যে তোদের সঙ্গে ফোনে গল্প করে। হ্যাঁ, কেন এই ছলচাতুরি করার কারণটা কি ছিল? কারণটা কি ছিল ছলচাতুরি করার? আজকে তোর প্রত্যেকটা ঘটনা প্রমাণ সমেত আমাদের সামনে আসছে, সেখানে তুই বলছিস আমরা বিশ্বাস করব না, আমাকে এই করা হচ্ছে, আমাকে মলেস্ট করা হচ্ছে। হ্যাঁ, এইরকম নমুনার কতদিন করবি? একটা করে অপকর্ম করবি আর বলবি যে আমার সঙ্গে এই করা হচ্ছে, আমাকে অমুক করা হচ্ছে, আমাকে তমুক করা হচ্ছে। প্রতিটা দিন, প্রতিটা নিয়ত, প্রতিটা ক্ষণে পার ডে তিনটে করে ভিডিও, তিনটে করে সুতপার নামে নোংরা থেকে নোংরা কথা। সুতপার বরের চিরজীবন ডাইকা আসলি ভেরু দাদা। তোর কি মনে হয় ভেরু দাদাটা সম্মানের ডাক? ভেরু দাদাটা সম্মানের ডাক, তাকে তুই সম্মান করিস। আমি তোর হাজবেন্ডকে কোনোদিনও খারাপ কথা বলিনি, ওনাকে আমি দাদার মতন দেখি, ওনাকে আমি সম্মান করি, ডাকি কি ভেরু দাদা। তোর হাজবেন্ডে কেউ পাঠা দাদা বললে তোর ভাল লাগবে? এ তোর হাজবেন্ডে যদি কেউ বলে এ কালা পাঠা দাদা, ও কালা পাঠা দাদা, ভাল লাগবে শুনতে? ভালো লাগবে? লাগবে ভালো? হ্যাঁ, তখন তো পেছন একেবারে ফাইটটা হাতে চলে আসবে, হাতে চলে আসবে। সুতপাও তোর হাজবেন্ডকে ধর্ষণ করেছে, ও মাই ডগ, সুতপাও ওর হাজবেন্ডকে ধর্ষণ করেছে। কি করে? কি করে না, ওর বরে বলছিল ছয় ছয় দিন ছয়টা মহিলার সঙ্গে ওর বর টাইম কাটায়, তার মধ্যে একজনের নাম বাইরে আসছিল শম্পা। হ্যাঁ, সুতপা বলছে, কখন বলছে? কটা ভিডিও সুতপারে নিয়ে করার পরে বলছে তুই একটা মানুষের প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি ঘন্টায়, প্রতি সেকেন্ডে পোক করবি, পোক করবি, পোক করবি, তাকে নোংরা থেকে নোংরা কথা বলেই যাবি, বলেই যাবি। সে কি করবে? সে কি করবে? যখন সে অ্যান্সার দেবে তখন তার দোষ হয়ে যাবে, তার দোষ হয়ে যাবে। চিরজীবন এই গেমটা খেলছিস, চিরজীবন এই গেমটা খেলছিস। একটা মেয়ে বাচ্চা হইতে পারে না, তারে কি করলি? তারে খোঁচা মাইরা বললি তোর যতদিন মানে তোর ওই ফাঁকা জায়গা ফাঁকাই থাকবে, হ্যাঁ, যতবার গর্ভে আসবে গর্ভের সন্তান গর্ভে আসবে, গর্ভেই মরবে, গর্ভে আসবে গর্ভেই মরবে, গর্ভে আসবে গর্ভেই মরবে। তিন থেকে চারবার এই একই লাইন তুই রিপিট করে গেছিস ভিডিওটার মধ্যে, ভিডিওটার মধ্যে। তারপরে যখন সুতপা নিতে পারিনি, সুতপা উত্তম মধ্যম দিয়ে তারপরে তোর বাচ্চাদের ওই ওই নোংরা কথাটা বলে হুম তোর বাচ্চাদের একটা মৃত্যু কামনের একটা ঘটনা ঘটালো, ব্যাস সেইটা নিয়ে সিম্প্যাথি কার্ড আজ অবধি তুই খেলে যাচ্ছিস, আজ অবধি খেলে যাচ্ছিস।
সুতপা কি কোথাও বলছে যে আমি ধোয়া তুলসী পাতা, আমি কাউরে কোনোদিনও পার্সোনাল অ্যাটাক করি নাই, আমি কাউরে কোনোদিনও কিছু বলি নাই? বলছে? বলছে? হ্যাঁ, সুতপা বলছে এখানে প্রত্যেকে প্রত্যেককে অ্যাটাক করেছে। সমালোচনার জগতে কেউ নাই যে একজন আরেকজন মানে অ্যাটাক করেনি, অ্যাটাক করেনি বলতে পারবে না কেউ, কিন্তু তোরা প্রমাণ করার চেষ্টা করছিস। ওয়াইটিতে একমাত্র হচ্ছে সুতপাই কালপিট, সুতপাই নোংরা, সুতপাই ধর্ষক, সুতপাই অভদ্র, সুতপাই কুলটা, সুতপাই বাজা, আর আমরা সব ধোয়া তুলসী পাতা। আমাদের কেউ, আমাদের কোনো দোষ নাই। আমাদেরকে ও ওকে দেখে, এই যে দেখ আজকের ডেটেও বলছিস, ওকে দেখে আমরা শিখেছি, ও আমাদের শিক্ষাগুরু, ও যা করেছে আমরা তাই করেছি। তাহলে ও যা যা হ্যাঁ ওর পেছনে যতগুলো আইনের হুড়কো গুজছে ঢুকছে, তাহলে তোদেরও এখন সেইটা ঢোকা উচিত, তোদেরও সেইটা ঢোকা উচিত। নিবি নিবি সেই দায়টা নিবি? হ্যাঁ, দিনের পর দিন মেয়েটা ভুল পথে গেছে, তোরা উৎসাহিত করেছিস, উৎসাহিত করেছিস। আর তোর মতন মহিলা দিন রাত্রি ওর মাংস চিড়ে চিড়ে খেয়ে ওকে আরো আরো বেশি উত্তপ্ত করেছিস, যাতে তোকে দশটা কথা বলে এবং সেইটাকে কন্টেন্ট করে তুই মাসের পর মাস বিক্রি করে খেতে পারিস। তুই বলছিস যে অন্যায় করে আর তার সাথে যে অন্যায়তে মানে তার সঙ্গে আর কি সঙ্গ দেয়, সেও ততটাই অপরাধী, সেও ততটাই অপরাধী। হ্যাঁ, ওরা যেই চ্যানেলের হয়ে তুই প্রতিবাদ করছিস সেই চ্যানেল তোকে কোনোদিনও প্রতিবাদ করতে বলেনি, তুই নিজের থেকে প্রতিবাদ করতে, সে বলবে কেন? তুই তো তোর স্বার্থে আসছিস। তুই কি সেই চ্যানেলে ভালোবাসা তাদের পাশে দাঁড়াইছিস? না না, নিজের চ্যানেল গ্রো করার জন্য মামুনি তুমি এখানে এসছিলে, নিজের চ্যানেল গ্রো করার জন্য। প্রথমে মৌমিতা বসাক, তারে নিয়ে নোংরা নোংরা কথা, হুম, তারপরে কিছুদিন দেখলে ওইখানেও কিছু ডাল গলে নেই, তারপরে আয়সা সুতপারে নিয়ে কয়েকদিন পজিটিভ ভিডিও, তারপরে সেইটাতেও কিছু হইলো না, তারপরে সুতপারে নিয়ে দেখলা যে এই তো এবার পাইছি, এবার সুতপারে নিয়ে কি করব, আমি নেগেটিভ ভিডিও করব। নেগেটিভ ভিডিও করলে যদি আমি হাইলাইটেড হইতে পারি, যদি আমি এইখানে ওয়াইটিতে একটা ঘাঁটি গাড়তে পারি, তারপর থেকে শুরু হয়ে গেল কি সুতপারে নিয়ে নেগেটিভ ভিডিও করা। এবং নেগেটিভ ভিডিও করতে গিয়ে কারে ধরলা তুমি? এই ওয়াইটির দাদারে ধরলা। সে তো তোমার পেছনে কাঠি গুঁজতে আসে নাই, আসছিল কাঠি গুঁজতে প্রথমে, আসছিল কাঠি গুঁজতে, তোমার পেছনে আসে নাই তো। তারে নিয়ে সুতপারে নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও দিনের পর দিন করে গেছো। কে বলছিল তোমাকে এত বড় সাহস কে দিছিল সুতপার চরিত্র নিয়ে মানে চরিত্র হরণ করার? আজকে তুমি বলছো যে একজন এসে বলল আর তোরা বিশ্বাস করলি, তোরা বিশ্বাস করলি যে আমার সঙ্গে এইরকম একজন এই লোকটার একটা সম্পর্ক আছে, সম্পর্ক আছে। তো তোরা তো যার সঙ্গে কথা বলছিস তার চ্যাট দেখাচ্ছে। আজকে ওয়াইটির দাদা চ্যাট দেখাচ্ছে, চ্যাট দেখাচ্ছে আমাদের। তোর নিজের দিদিরা বলছে তুই এই অপকর্মগুলো করছিস, এগুলো তো আমাদের কথা না ভাই। হ্যাঁ, আর সুতপারে কে বলছিল? কে বলছিল? একটা দুশ্চরিত্র, মিথ্যাবাদী, অসভ্য, স্বার্থপর মহিলা, যে নিজের স্বার্থ ছাড়া নিজের মারেও, নিজের স্বার্থে নিজের মা, নিজের স্বামী, নিজের বাবারে পর্যন্ত বেচতে পারে, সেই মহিলা এসে যখন ওয়াইটিতে বললো যে সুতপার দশ বছরের ছোট একটি ছেলের সঙ্গে সুতপা প্রেম করে, হ্যাঁ, সঙ্গে সঙ্গে একবারে মনে হয়েছিল এটা করতে পারে না সুতপা। যেই মেয়েটা দিনে তিনটে করে সমালোচনার ভিডিও করে, যেই মেয়েটা পার ডে একটা করে ব্লগিং ভিডিও দেয়, প্রতিদিন তার চারটে ভিডিও টোটাল আসে, সেই মেয়েটার পক্ষে কারোর সঙ্গে গিয়ে প্রেম প্রীতি মারার টাইম থাকে না? নিজেরা সমালোচনার ভিডিও করো, জানো না? জানো না? তুমি তো একটা কন্টেন্ট নিয়ে কাজ করো, একটা কন্টেন্ট, যেখানে সুতপা যা কন্টেন্ট করবে সেই কন্টেন্টের নিয়ে একটা দুইটা কথা বলবি, তারপরে পুরা ভিডিওটা সুতপা কেন্দ্রিক কইরা সুতপার পিন্ডি চটকা শেষ করে দিবি। সেখানে তো পরিশ্রম নাই ভাই। একই কন্টেন্ট নিয়ে কাজ করলে কোনো মানুষের সেই পরিশ্রমটা, সেই পরিমাণ পরিশ্রম হয় না। তোদের, তোর আর তেষট্টির ভিডিও, একজনের ভিডিও দেখলেই আরেকজনের ভিডিও হয়ে যায়, এরকম ব্যাপার। আর প্রত্যেকটা ব্যাপারে তোরা গরুর রচনার মতন একটা জায়গা দিয়ে শুরু করিস, আর ব্যাস সেই আস্তে আস্তে ঢুকতে ঢুকতে গরুর রচনায় ঢুকা গিয়ে একেবারে গরুর একেবারে খুঁড়ে গিয়ে শেষ করিস। তাইলে সেইখানে দাঁড়ায়া তোরা কি করে সেখানে সুতপারে সেই কথাটা বললি? হ্যাঁ, সুতপা বিয়ের আগে একটা বিবাহিত পুরুষের সঙ্গে প্রেম মারাইছে, বাহ সুন্দর। সুতপা কি বলছিল যে আমি একটা ছেলের সঙ্গে মানে একটুখানি দেখা খুব ভালো লাগছিল, অসম্ভব সুন্দর দেখতে, একসঙ্গে একদিন একটুখানি তার সঙ্গে মানে একদিন দুই দিন কথাবার্তা বলছিলাম, তারপরে জানতে পারছিলাম যে তার বিয়ে ঠিক হয়ে গেছে। তার যার সঙ্গে বিয়ে ঠিক হয়েছে সে ফোন করে বলেছিল আমার বিয়ে ঠিক, মানে এর বিয়ে ঠিক হয়ে গেছে। সেখানে তুই কি বললি, তোরা কি বললি, ও মানে বিয়ের আগে একজন বিবাহিত পুরুষের সঙ্গে প্রেম মারাইতো, প্রেম মারাইতো। হ্যাঁ, নোংরা থেকে নোংরা কথা বলিস নাই তোর মুখে। তুই বলছিস আমি কোনো দিনও র গালাগালি দিইনি, বাবা। এ তোরা একটা কথা বলি, পুরোনো ভিডিওগুলো গিয়ে একটা দেখ, পুরোনো ভিডিওগুলো গিয়ে দেখ। হ্যাঁ, রক্ত কান দিয়ে রক্ত বেরোনোর মতন ভাষা বলিসনি। সুতপার হাজবেন্ডের, সুতপার পিরিয়ডের, হ্যাঁ পিরিয়ড শক শক করে মানে টানতে, হুম সাক করতে বলেছিলিস একটা ভিডিওতে থাম্বনেল, সেই নোংরা ভিডিওর থাম্বনেল দেখলে যে কোনো মানুষের বমি চলে আসে যে ওই ধরনের কথাও কোনো মহিলা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বলতে পারে। সুতপার বর ওইখানে মুখ ঢুকায় রাখে শরীর খারাপের সময়, হ্যাঁ, আর ওইখান থেকে যখন পিরিয়ডের ওইগুলো বেরোয় ওগুলো খায়। হ্যাঁ, তোদের মতন ইতররা আবার কথা বলতে আসিস, ধর্ষক নিয়ে বক্তৃতা দিতে পারিস, বক্তৃতা দিতে আসিস।
আজকে সুতপা তোরে নিয়ে কোনো আইনি জায়গায় যাইতে চায় নাই, যায়ও নাই, যায়ও নাই, কিন্তু তোরা জোর জবরদস্তি একটা মানুষকে উত্তেজিত করেছিস দিনের পর দিন। কি করছো? এখনো কোনো তোমাদের আমাদের জন্য কিছু হয় না, তোমরা কোনো ব্যবস্থা নিচ্ছ না, অমুক করছো না, তমুক করছো না। আরে বাবা, মানে যাদের সঙ্গে হয়েছে তাদের থেকে তোর মাথা ব্যথা বেশি। সুতপার নামে আইনি স্টেপ নিল না, নিল না, নিল না, নিল না। আজকে সুতপা আইনি স্টেপে যেই যেই ব্যাপারে যাচ্ছে, শুধুমাত্র নিজেকে নিজেকে সেভ করার জন্য যতটুকু দরকার ততটুকুই করছে। কারণ সুতপারে আমি যেইটুকু দেখছি, ও ব্যক্তিগতভাবে কোনো মানুষের ক্ষতি চায় না, ক্ষতি চায় না। ও নিজের কাজ, নিজের মানে কন্টেন্ট, নিজের কাজ এই নিয়েই ব্যস্ত থাকে। ইভেন আমরাও যে ওরে নিয়ে ভিডিও করি, ও সবসময় আমাদের ভিডিও দেখা উঠতে পারে না। ওরে নিয়ে কারা ভিডিও করলো, কি ভিডিও করলো, সব ভিডিও দেখতেও পারে না, সম্ভবও না। কারণ যে মেয়েটা দিনে চারটে করে ভিডিও করে, তার পক্ষে কখনো সম্ভব না সবার মানে ভিডিও পুঙ্খানুপুঙ্খ দেখা দেখা। বুঝতে পারছিস? এটুকুই বলার ছিল। হ্যাঁ, কাজেই গুরুমা, ওরে গুরুমা বলার দরকার নাই। তোদের নিজেদের মধ্যে তোদের অপকর্ম করার প্রচুর গুণ, প্রচুর গুণ। অন্যের ঘাড়ে বন্দুক রেখা চালানোটা এবার বন্ধ কর, বুঝতে পারছিস? বন্ধুরা, এইটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।